এই বছরের শারদীয়া দুর্গা পুজো অক্টোবরের প্রথম দিকে। জেনে নিন দুই হাজার চব্বিশ সালে কবে পড়েছে দুর্গাপুজো, সেই হিসেবে ঠিক করে নিন কবে থেকে পুজোর প্রস্তুতি শুরু করবেন। দুই হাজার চব্বিশ এ মহালয়া বা সর্বপিতৃ অমাবস্যা পালিত হবে দুই অক্টোবর বুধবার। সেদিন থেকেই পিতৃপক্ষের অবসান হয়ে সূচনা হবে দেবীপক্ষের। ভোরবেলা রেডিও থেকে ভেসে আসবে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের উদাত্ত সুরে মহিষাসুর মর্দিনীর স্তব। পরের দিন তিন অক্টোবর দেবীপক্ষের প্রতিপদ তিথি। আবাঙালি সম্প্রদায় সেদিন থেকে শুরু করবেন শারদীয়া নবরাত্রির পুজো।
দুই হাজার চব্বিশ এ শারদীয়া দুর্গাপুজোর নির্ঘণ্ট। মহাষষ্ঠী পালিত হবে আগামী নয় অক্টোবর দুই হাজার চব্বিশ বুধবার। মহাসপ্তমী পালিত হবে আগামী এক শূন্য অক্টোবর দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার। মহাষ্টমী পালিত হবে আগামী এক এক অক্টোবর দুই হাজার চব্বিশ শুক্রবার। মহানবমী পালিত হবে আগামী এক দুই অক্টোবর দুই হাজার চব্বিশ শনিবার। বিজয়া দশমী পালিত হবে আগামী এক তিন অক্টোবর দুই হাজার চব্বিশ রবিবার। এই বছর কোজাগরী লক্ষ্মী পুজো পালিত হবে আগামী সতেরো অক্টোবর দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার। কালী পুজোর আনন্দে সবাই মেতে উঠবে আগামী একত্রিশ অক্টোবর দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার। ভাইফোঁটা বা ভ্রাতৃদ্বিতীয়া পড়েছে আগামী তিনে নভেম্বর দুই হাজার চব্বিশ রবিবার। এই বছর মহাসপ্তমী বৃহস্পতিবার পড়ায় দেবীর আগমন হবে দোলা বা পালকিতে। শাস্ত্র অনুসারে দোলা বা পালকিতে দেবীর আগমন হলে সূচিত হয় ভয়ঙ্কর মহামারী, যাতে বিপুল প্রাণহানির আশঙ্কা থাকে। আবার দুই হাজার চব্বিশ এ বিজয়া দশমী রবিবার পড়ায় এই বছর দেবী ফিরে যাবেন গজ বা হাতিতে। গজ হল দেবীর উৎকৃষ্টতম বাহন। দেবীর আগমন বা গমন হাতিতে হলে মর্তলোক ভরে ওঠে সুখ, শান্তি ও সমৃদ্ধিতে, ভক্তদের মনের ইচ্ছে পূরণ হয়।